শুভকামনা। তোমাদের পরীক্ষার সামনে চলে আসছে এবং ক্লাস 5-এ তোমরা উঠবা, তো এই জন্য তোমাদেরকে অভিনন্দন। আশা করি মনোযোগ সহকারে তোমরা পড়তেছো। আর সকল গার্ডিয়ানদের বলবো আসলে এই ব্যাপারে একটু খেয়াল রাখতে, তারা কি করতেছে এই ব্যাপারটা একটু দেখতে। আপনি একটু বন্ধ করে দিন। তো আমি কিন্তু সকালে একটা লাইভ ছিল যেটাতে আসলে আলোচনা করেছিলাম 4 পর্যন্ত। তো এখন 4 থেকে আমি বাকিটা কিন্তু আলোচনা করে দিব আপনাদেরকে, যাতে করে আসলে বুঝতে সুবিধা হয়। তো আমি আমার ব্যাকে চলে যাচ্ছি ভিডিওর, যাতে করে আমি একেবারে দেখিয়ে দেখিয়ে আসলে পড়াতে সক্ষম হই। তো আশা করি আমার সাথে যারা যুক্ত হবেন, চতুর্থ শ্রেণী যারা রয়েছেন তারাই যুক্ত হবেন। তো 1 মিনিট যেতে না যেতেই কিন্তু আমি আমার লাইভটা শুরু করতে যাচ্ছি। তো 4-এ যেটা বলা রয়েছে, নিচের সংখ্যাগুলোর সকল সাধারণ গুণনীয়ক নির্ণয় করো এবং প্রতিটি সংখ্যাগুলোর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক অর্থাৎ কি গসাগুটি লেখো। তো গসাগু বের করতে হলে আমার এই যে এটা আমি এটা করতেছি, তো গসাগু বের করতে হলে অবশ্যই অবশ্যই আমার কিন্তু দুইটা জিনিস মাথায় রাখতে হবে। এটা হচ্ছে কি, প্রথমে গ এর ব্যাপারটা কি গরিষ্ঠ, ঠিক আছে। এর পরবর্তীতে রয়েছে কি যেটা গু, ওইটা কি হবে গুণনীয়ক, এটা কি গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তো এখানে আমার গুণনীয়ক বের করতে হবে এবং কি গরিষ্ঠর সাথে সম্পৃক্ত আমার থাকতে হবে অবশ্যই অবশ্যই এই জিনিসটা, এই মেসেজটা যাতে আপনাদের সবারই মনে থাকে। তো এখন 9 এবং 15, 9 এবং 15টা যদি আমি করে থাকি, এটা করে দিচ্ছি আমার। তো এইখান থেকে যদি আমি শুরু করি প্রথমটা অর্থাৎ 9, তো এই সমান আমি কি বলতে পারি, অর্থাৎ 9কে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ যায়, 9কে 9, 1 দ্বারা অবশ্যই ভাগ যাবে। এর পরবর্তীতে কত বলতে পারি, 2 দিয়ে যাবে না, কারণ এটা একটা বিজোড় সংখ্যা। তো আবার 3 দিয়ে যদি দেই, 3 তিরিকে 9। একটা জিনিস মাথায় রাখবেন, এইভাবে আমার করে দেওয়ার উদ্দেশ্য, এর পরবর্তী যে সংখ্যাটা বা যদি চলে আসে অর্থাৎ 3 3, এরপর কিন্তু 4, ঠিক আছে। তো এভাবে আমি কি করব, একটা গোল দিয়ে এইভাবে একটা দাগ দিয়ে দিব, যাতে করে কি আমি আমার গুণনীয়কটি পেয়ে যাই। তো যখন সমান পেয়ে যাব বা এর কাছাকাছি, মানে এর পরবর্তী সংখ্যাটা অর্থাৎ 3-এর পর 4 যদি এখানে পেয়ে যেতাম, আমাদের কি ভাগ করা বন্ধ করে দিতাম। তো যেহেতু আমরা সমান পেয়েছি, এখনই আমরা ভাগ করা বন্ধ করে দিব। এখন আমরা 9 সমান কি বলতে পারি, গুণনীয়ক 9-এর 1 3 3 9। একটা জিনিস মাথায় রাখতে হবে, গুণনীয়কের ক্ষেত্রে রিপিট হবে না কোনো কিছুই, সুতরাং একটা 3 আমাদের কি বাদ দিতে হবে। তো আমরা কি 9-এর গুণনীয়ক কত বলতে পারতেছি, 1 3 9। এখন রয়েছে 15। এটা আমি আগ লাইভের একেবারে শেষ পর্যায়ে করে দিয়েছিলাম, তো এখনও করাই দিচ্ছি যাতে করে কোনো সমস্যা না হয়, অনেকে যারা মিস করেছে তারা যাতে মিস না, মানে মিসটা যাতে না পায়। তো 15 সমান আমি কি বলতে পারি, 15কে 1 দ্বারা ভাগ করলে 15 হবে, 2 দ্বারা ভাগ যাবে না, কারণ এটা কি একটা বিজোড় সংখ্যা। 3 দ্বারা ভাগ যাবে, 3 5 কত হয় 15, 4 দ্বারা যাবে না, 5, 5 দ্বারা যদি যায় এই যে 5 চলে আসছে, সুতরাং এটাকে আমরা ভাগ দিব না, মনে মনে এইভাবে একটা চিন্তা করব।
তো 15 সমান আমি কি বলতে পারি, মনে মনে যদি চিন্তা করি 1 3 5 15, এগুলোই হচ্ছে কি 15 এর গুণনীয়ক। তাহলে বলতে পারি 1 3 5 15। ঠিক আছে, সকল সাধারণ গুণনীয়ক কিন্তু আমরা লিখেছি। এখন আমাদের কাজ হচ্ছে এদের মধ্যে সাধারণ অর্থাৎ কমন কি রয়েছে। তো কমন কি রয়েছে এর জন্য আমরা বলতে পারি এখানে 3 রয়েছে, এখানে 3 রয়েছে, এছাড়া আর কোনো মিলই নেই। সুতরাং সবচেয়ে বড় হোক আর ছোট হোক যাই হোক, 1 আর 3 কিন্তু এদের মধ্যে মিল। সুতরাং আমরা সবচেয়ে বড় কত বলতে পারি? 3। ওকে, তো এখন যদি আমি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে টাস্ক এইটা যদি আমি একটু আলোচনা করি, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা আসলে এই ক্লাসে তোমাদেরকে কেউ দেখাবে না সেটা আমি দেখাই দিচ্ছি। সেটা হচ্ছে 9 এবং 15-র কিন্তু গসাগু আমরা কত পেয়েছি? 3 পেয়েছি। তো 3টা কিন্তু আমরা ভাগ প্রক্রিয়াও বের করতে পারি। কিভাবে? এই যে 9, 9কে আমরা 15 দ্বারা ভাগ করব, ঠিক আছে, সরি 15কে আমরা 9 দ্বারা ভাগ করব। তাহলে 9কে কত হচ্ছে? 9। তো 15 থেকে 9 চলে গেলে কত হয়? 6 থাকে। ওকে, তো এইখানে আমাদের কাজ হচ্ছে এইখানে এই 9 হচ্ছে কি ভাজক, যাকে দ্বারা ভাগ আমরা কি বলি? ভাজক। তো যেহেতু এখানে আমার ভাগশেষ রয়েছে সেহেতু আমার একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে কি এই ভাজককে যেহেতু ভাগশেষ রয়েছে এই ভাগশেষ দ্বারা ভাগ করতে হবে। তো ভাজক কত এখানে? এখানে কিন্তু ভাজক 9, সুতরাং কি আমরা 6কে 9 দ্বারা 9, সরি 9কে 6 দ্বারা ভাগ করব। তো কত বলতে পারি? 6কে 6। তো 9 থেকে যখন 6 চলে যাবে 3 থাকবে। তো এখনও কিন্তু ভাগশেষ রয়েছে। তো এখন আমার কি করতে হবে? আবারও এই ভাজককে আমাদের কি করতে হবে? এখানে নিয়ে আসতে হবে। That means 6 এখানে নিয়ে আসতে হবে। তাহলে কত বলতে পারি? 3 দুগুণে 6। এখন দেখো ভাগশেষ কিন্তু নিঃশেষে বিভাজ্য হয়েছে। যখন নিঃশেষে বিভাজ্য হবে তখন যে ভাজকটা থাকবে এটাই হচ্ছে তোমার গসাগু। তো এখানে আমার ভাজক কত থাকতেছে? 3। তো আমি কি বলতে পারতেছি এই ভাজকটাই হচ্ছে কি আমার গসাগু। তো দেখো এইখানে যে গসাগুটা পেয়েছি 3, এইখানেও কিন্তু আমরা গুণনীয়কের সাহায্যে কি 3 পেয়েছি। সুতরাং আমি কি বলতে পারতেছি যে গুণনীয়ক বের করেও কিন্তু আমাদের 3 হচ্ছে এবং কি ভাগ প্রক্রিয়াও আমাদের কি গসাগু 3 হচ্ছে। তোমরা যদি চাও এটা করে মিলিয়ে নিতে পারো যাতে ভুল না হয়, যেহেতু তোমরা 5 এর থেকে তোমাদের বৃত্তি আছে, তো এই ক্ষেত্রে তোমাদের একটু কি বুদ্ধিমান হতে হবে। এরপর পরবর্তীতে রয়েছে 14 এবং কি রয়েছে 21। এই দুইটা আমি একটু বের করে দিই দেখো তো। তো 14 সমান আমি কি বলতে পারি? 1 গুণ 14, যেহেতু 14 জোড় সংখ্যা রয়েছে এবং এককের গড়ে যে অঙ্কটা রয়েছে সেটাকে জোড়, সেহেতু এটা 2 দ্বারা ভাগ যাবে। ওকে, তো আমি কি বলতে পারি, এইখানে একজন কমেন্ট করেছে ওয়াইটি ভাই সেট হাই, ও হাই হ্যালো, আমি ক্লাস করাচ্ছি, ক্লাসে মনোযোগ দেওয়ার জন্য অনুরোধ রইল। তো 1 গুণ কত বলতে পারি? 14। তারপরে 2 দিয়ে যেহেতু যাবে 7 দুগুণে কত হয়? 3, সরি 14। এর পরবর্তীতে কিন্তু 3 দিয়ে যাবে না, 4 দিয়ে যাবে না, 5 দিয়ে যাবে না, 6 দিয়ে যাবে না, 7 দিয়ে যাবে। এই 7 কিন্তু এখানে চলে আসছে। তো আমার কল্পনা কি এইভাবে কল্পনা করতে হবে, এইখানে যতগুলো আছে সবগুলোই কি হবে আমার গুণনীয়ক। তো আমি কি বলতে পারি? 1 2 7 14, 1, 2, 7, 14, এগুলো হচ্ছে 14 এর সকল গুণনীয়ক। সেম 21-এর ক্ষেত্রে যদি কল্পনা করি, 1 গুণ কত হবে 21, আর যেহেতু 21 একটা বিজোড় সংখ্যা সেহেতু এটা 2 দিয়ে যাবে না। তো আমি কি বলতে পারি, এখানে 3 গুণ কত বলতে পারি, 3 সাতে 21। ওকে, আর কিন্তু যাবে না, 4 দিয়ে যাবে না, 5 দিয়ে যাবে না, 6 দিয়ে যাবে না, 7 দিয়ে যাবে না, 7 কিন্তু এখানে চলে আসছে। সুতরাং আমি কি বলতে পারতেছি, 1, 3, 7 আর হচ্ছে কত 21, এইগুলো হচ্ছে এখানে সকল গুণনীয়ক। তো আমি এখানে দেখবো আসলে কোনটা কোনটা মিল রয়েছে। এখানে 7 মিল রয়েছে আর এখানে কত 1 মিল রয়েছে। তো সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক অর্থাৎ সবচেয়ে বেশি মিল রয়েছে কোনটায়, 7। সবচেয়ে বড় মিলের মধ্যে সবচেয়ে বড় কত, 7। তো 7 বলতে পারি আমরা কি, গ সা গু। ওকে, তো আমি যদি ভাগ প্রক্রিয়া করে দেখাই কত হবে, 14কে 14 আর এখানে 21, 14 একে কত হবে 14। তো 21 থেকে যখন 4 আছে কত হলে 11 হবে, 7 হলে একে একে মিলে গিয়েছে। সুতরাং কি আমাদের এই ভাজকটা আবার কি করব, এখানে নিয়ে আসবো, কত হবে 14, রাইট? 7 দুগুণে কত হয় 14। সুতরাং আমরা কি বলতে পারতেছি, এই ভাজকটা কত পেয়েছি 7। এই যে দেখো এখানে কিন্তু এই ভাজকটা কত 7। সুতরাং আমরা নিঃসন্দেহে বলতে পারি গুণনীয়কের সাহায্যে কিন্তু এতটুকু করবা, এটা কিন্তু তোমাদের বোঝার জন্য বলে দেওয়া। গুণনীয়কের সাহায্যে গসাগু কিন্তু এইভাবে বের করতে হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারতেছ। ওয়াইটি বলতেছে ভাই আবার বোঝাও, আমি যখন নতুন আরেকটা বোঝাবো তখন তুমি এটা একটু বুঝে নিও। এই যে নতুন একটা বোঝাচ্ছি ওয়াইটি ভাই, তুমি একটু কাইন্ডলি একটু বুঝে নিও। নাম্বার থ্রিতে কি রয়েছে 24 এবং কি 40। তো ওদের আমি আলাদা আলাদাভাবে একটু বের করে দেখাই। 24 is equal কি বলতে পারি আমি, 24 is equal বলতে পারি 1 গুণ 24, কারণ কি যে কোনো সংখ্যা 1 দ্বারা ভাগ যাবে। ওকে, এখন যেহেতু এককের আমার হচ্ছে 2 দ্বারা ভাগ কিভাবে চিনব, এককের ঘরে দেখবো জোড় আছে কিনা। দেখো 4 কিন্তু জোড় সংখ্যা, সুতরাং আমরা কি বলতে পারতেছি 2 দ্বারা ভাগ যাবে। তো কি করতে পারি, 2 গুণ কত হবে, 24কে 2 দ্বারা ভাগ করলে 12 দুগুণে 24। এখন 3 দ্বারা যদি ভাগ করি কত হবে, 3 গুণ 8, 3 আটে 24। 4 দ্বারা যদি ভাগ করি কত হবে, 4 6 24। 5 দিয়ে যাবে না, 6 দিয়ে যাবে, এই যে 6 চলে আসছে। আমরা কি কল্পনা করব, এই যে এইভাবে কল্পনা করব। কল্পনা যদি করি তাহলে কত কত পাচ্ছি আমরা গুণনীয়ক, 1 2 3 4 6 8 12 কত এবং কি 24। ওকে, তারপরে কিন্তু রয়েছে 40। তো কত বলতে পারতেছি, 40 সমান 1 গুণ 40, 2 গুণ কত বলতে পারবো বলো 20, 3 গুণ কি 3 দিয়ে যাবে না, সুতরাং 4 গুণ কত হবে 4 দশে 40, 5 দিয়ে যাবে 5 আটে 40, 6 দিয়ে যাবে না, 7 দিয়ে যাবে না, 8 দিয়ে যাবে না, 8 দিয়ে যাবে, এই যে 8 চলে আসছে। সুতরাং আমরা এখানেই থেমে যাব। সুতরাং কি বলতে পারি 1 2 তারপরে কত 4 5 8 10 20 এবং কি 40।
আশা করি বুঝতে পেরেছ। এইখানে দেখো কয়টা মিল রয়েছে, এইখানে 4 রয়েছে, এইখানে 4 রয়েছে, এইখানে 8 রয়েছে, এইখানেও 8 রয়েছে, এইখানে 1 রয়েছে, এইখানে 1 রয়েছে। তো আমি নিঃসন্দেহে কি বলতে পারতেছি, সবচেয়ে বড় মিল কত? 8। সুতরাং এইখানে আমার গসাগু কত বলতে পারি? 8। অর্থাৎ সবচেয়ে বড় সাধারণ গুণনীয়কটি কত রয়েছে এখানে? 8 রয়েছে। তো নিঃসন্দেহে আমি কি বলতে পারতেছি, এখানে 8ই হবে গসাগু। তো আমি যদি একটু তোমাদেরকে প্রমাণটা করে দিই, 24 40, 24 একে 24, এখানে থাকবে কত? 16। 16 দ্বারা 24কে ভাগ করব, 16 একে 16, থাকবে কত এখানে? 8। তাহলে 8 দ্বারা যদি 16কে ভাগ করি তাহলে 8 দুগুণে কত হবে? 16। তো দেখো এইখানে কিন্তু আমার কি এই যে শেষের যে ভাজকটা 8, এখানে আমার গসাগু কত হচ্ছে? 8। আশা করি বুঝতে পেরেছো এটাও তুমি। এর পরবর্তীতে 5 এবং 9, 5 এবং 9, দেখো 5 কিন্তু মৌলিক সংখ্যা, সুতরাং 5 সমান আমি কি বলতে পারি? 1 গুণ 5, এছাড়া আর কোনো সংখ্যা দ্বারা ভাগ যাবে না। কিন্তু 9-এর ক্ষেত্রে একটু ব্যতিক্রম, একটু আগে বের করেছিলাম 1 গুণ 9, আরেকটা কত? 3 গুণ 3। ওকে, তো আমি কি বলতে পারি 1 3 আর 9 হচ্ছে কি এর গুণনীয়ক, আরেকটা 3 হবে না, কারণ কি? কারণ কি দুইটা গুণনীয়ক হবে না একই, ঠিক আছে? তো এইখানে কিন্তু সর্বনিম্ন কি মিল রয়েছে বলতো? এখানে মিল রয়েছে কত? 1। শুধু যদি একটা মৌলিক সংখ্যা থাকে, একটি যৌগিক সংখ্যা থাকে, তাহলে এদের মধ্যে ভাগ যাবে না। আর যেহেতু ভাগ যাবে না, অর্থাৎ মিল সর্বনিম্ন কত থাকবে? অবশ্যই অবশ্যই 1। সুতরাং গসাগু কত হবে? 1 হবে। আমি যদি ভাগ প্রক্রিয়া দেখাই, 5 একে 5, এখানে 4 থাকতেছে, 5, 4 একে 4, এখানে 1 থাকতেছে, 1 দ্বারা 4কে ভাগ করলে কত হবে? 4 একে 4। তো আমার ভাজকটা কত হচ্ছে? সরি, এই যে আমার ভাজকটা কত হচ্ছে? 1 হচ্ছে। সুতরাং আমি কত বলতে পারতেছি? আমার গসাগু কত হবে? 1। এই যে আমার এই 4 নম্বরের 5 আর 9 এর গসাগু কত হচ্ছে? 1। ওকে, এর পরবর্তীতে যদি আমি একটু আলোচনা করি, সেটা হচ্ছে 5 নং, যে কি লঘিষ্ঠ সাধারণ গুণিতক গসাগু ও গরিষ্ঠ সাধারণ, সরি, লঘিষ্ঠ সাধারণ গুণিতক লসাগু এবং গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক গসাগু নির্ণয় করো। দুইটাই নির্ণয় করতে বলা হয়েছে, কিন্তু এখানে কি তিনটা করে দেওয়া, এখন তিনটা করে দেওয়া, তো এখানে কি ঝামেলা হবে? আশা করি হবে না। 8, 12 আর কত হবে এখানে? 24। তো আমি যদি প্রথমে লসাগু বের করি, ঠিক আছে, তো লসাগুটা একটু তাড়াতাড়ি বের করে নিই, কারণ হচ্ছে এটা একটু বড় হবে। ওকে, তো আমি 8 সমান আগে একটু লিখি, 8 সমান আমি 8-এর নামতাগুলো লিখবো, 8 একে 8, 8 দুগুণে 16, 3 8 24, 4 8 32, 5 8 কত 40, 6 8 48, 7 8 56। ওকে, আজান দিচ্ছে, সুতরাং আমি আজানে কথা বলবো না, এই ফাঁকে একটু লিখে নিই।
আমি আজানের বিরতি নিয়েছি, এই কথা বলছি না। যারা অ্যাড হবেন আশা করি সাথেই থাকবেন। তো আমি এখানে কি বলতে পারি, আজানের বিরতি শেষে আমি আবারও ফিরে এসেছি। তো 8-এর অনেকগুলো গুণনীয়ক বের করেছি, 12-এর বের করেছি, 24-এর বের করেছি। এখন দেখবো আসলে মিল কোথায় রয়েছে, যেহেতু গুণিতকের কথা বলা রয়েছে। তো এখানে আমার লঘিষ্ঠ সাধারণ গুণিতক এখানে কিন্তু অনেকগুলো বের করতে হবে ওই রকম না, তিনটা একসাথে বের করতে হবে ওই রকম না। এর আগে যেটা ছিল দুই নংয়ে। আচ্ছা যাই হোক, এখানে আমার মিল কি রয়েছে আমি যদি দেখি, তো এখানে আমার প্রথম যে মিলটা সেটা হচ্ছে উভয় ক্ষেত্রে কিন্তু 24 রয়েছে। এর পরবর্তীতে আমি যদি দেখি 40 কি রয়েছে সব জায়গায়, না, 48, 48 এবং 48, তাহলে আমি কি বলতে পারি 48 রয়েছে, ঠিক আছে। এরপর কত রয়েছে আমি বলতে পারি, এরপর রয়েছে 72, তারপরে এখানে 72 রয়েছে, এখানে 72 রয়েছে, এখানে 96 রয়েছে, এখানে 96 রয়েছে, এখানে 96 রয়েছে। তো অনেক মিল রয়েছে, আমি অনেকগুলো কিন্তু বের করেছি, কিন্তু আমার লাগবে কি লসাগু, অর্থাৎ কি সর্বনিম্ন, ঠিক আছে। তো সর্বনিম্ন মিল কত রয়েছে 24, সুতরাং আমি লসাগু কত বলতে পারতেছি যে কি 8, 12, 24-এর লসাগু কত রয়েছে হবে 24।
এখন যদি গসাগু বের করি তাহলে 8 সমান আমাকে বের করতে হবে 1 গুণ 8, এভাবে আর কি। 2 গুণ কত? 4, 3 দিয়ে যাবে না, 4 দিয়ে যাবে, এই 4 কিন্তু চলে আসছে। সুতরাং আমি 8 সমান কি বলতে পারতেছি? 1 2 4 8। এর পরবর্তীতে কি রয়েছে? 12, 1 গুণ 12, 2 গুণ কত হবে? 6, 3 গুণ কত হবে? 4। ঠিক আছে, 1 দিয়ে প্রথমে ভাগ দিয়েছি, 2 দিয়ে প্রথমে ভাগ দিয়েছি, 3 দিয়ে প্রথমে ভাগ দিয়েছি, 4 দিয়ে যখন ভাগ দিব তখন এইভাবেই কিন্তু আসবে। 3-এর পরে যেটা আসবে সেটা চলে আসলে আমি কল্পনা করব কি এইভাবে, অর্থাৎ কত হবে? 1 2 3 4 6 এবং কি 12 হবে কি 12 এর গুণনীয়ক। ওকে, এর পরবর্তীতে কি রয়েছে? 24। তো 24 সমান কি বলতে পারি? 1 গুণ 24, 2 গুণ কত বলতে পারি? 12, 3 গুণ কত বলতে পারি? 3 8 24, 4 গুণ কত বলতে পারি? 4 6 24, 5 দিয়ে যাবে না, এই যে 6 চলে আসছে। সুতরাং এভাবে আবার কল্পনা করব। সুতরাং কি 1 2 3 4 6 8 12 এবং কি 24ই হচ্ছে কি 24-এর গুণনীয়ক। তো এইখানে আমার গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বলতে আমি কি বুঝি? সবচেয়ে বড় যে মিলটা থাকবে, সবচেয়ে বড় যে মিলটা রয়েছে এখানে আমি যদি বলি তাহলে উভয় ক্ষেত্রেই কত কত মিল রয়েছে? 1 রয়েছে, 1 রয়েছে, 1 রয়েছে, 2 রয়েছে, 2 রয়েছে, 2 রয়েছে, 4 রয়েছে সব জায়গাতেই। তো 4 4 4, এরপর কিন্তু আর কোনো মিল আমরা দেখতে পাচ্ছি না। সুতরাং এখানে আমার সর্বোচ্চ, ঠিক আছে, এখানে সর্বোচ্চ মিল কত রয়েছে? সর্বোচ্চ মিল কত? অবশ্যই 4। ওকে, সুতরাং 4ই হবে কি এর গ সা গু। ওকে, আমি যদি একটু ভাগ করে তোমাদের দেখাই, 8 এবং 12কে ভাগ করি কত হবে? 8 একে 8, এখানে থাকবে কত? 4, এখানে থাকবে 8, 4 দুগুণে কত হবে? 8। ওকে, আবার 4 দ্বারা ভাগ করতে হবে, কারণ আমরা এখানে ভাজক কত পেয়েছি? 4, আর এটাই তো আমাদের গসাগু হওয়ার কথা, কিন্তু আরেকটা যেহেতু রয়েছে 24, ওকে আমরা ভাগ করে দেখতে হবে কত হবে? 4 6 24। তো আমি কি বলতে পারি এইখানে আমার 4, 4ই হবে কি গসাগু, যেটা আমরা কি পেয়েছি উৎপাদকের বিশ্লেষণের মাধ্যমে। ওকে, তো এই যে আমি ভিডিওগুলো দেখাচ্ছি, এই যে একটা সমাধান, এই যে একটা সমাধান। ওকে, তো আমি যদি একটু ফ্লিপ করি, আশা করি আমার এই ভিডিওগুলো বুঝতে সুবিধা হচ্ছে। যদি কোথাও বুঝতে ঘাটতি থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে জানানোর জন্য আমি রিকোয়েস্ট করব। এর পরবর্তীতে যেটা রয়েছে, যে কোনো যৌগিক সংখ্যা তৈরির জন্য এইখানে তুমি র্যান্ডমলি 2 3 5 বসাবা, তারপর হচ্ছে এক জায়গাতে দুইবার 2 দিয়ে দিবা, একবার তিনবার 2 দিয়ে দিবা, এরকম দিয়ে তারপর দেখবা আসলে আনসার যেটা আসে সেটা যে কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় কিনা। যদি ভাগ যায় তাহলে কিন্তু সেটা অবশ্যই অবশ্যই কি হয়ে যাবে, যৌগিক সংখ্যা হয়ে যাবে। এটা কিন্তু খুব কঠিন কিছু না, সুতরাং এটা আমি দেখাচ্ছি না। এর পরবর্তীতে বক্সের সংখ্যাগুলোর মধ্য থেকে 2 3 5 এর গুণিতক নির্ণয় করতে বলা হয়েছে। তো আমি একটা কথা বলি, সেটা আমি আসলে ফ্লিপ করেই বলতে চাই।
প্রথমে পৃথিবীর যতগুলো সংখ্যা রয়েছে সবগুলো অবশ্যই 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 কি এক দ্বারা বিভাজ্য এবং ওই সংখ্যা দ্বারা বিভাজ্য। অর্থাৎ তুমি 20কে এক দ্বারা ভাগ করতে পারো, আবার কি করতে পারো, তুমি 20কে 20 দ্বারাও ভাগ করতে পারো। সুতরাং পৃথিবীর সমস্ত সংখ্যাই কি নিজস্ব সংখ্যা এবং এক দ্বারা কি বিভাজ্য। এর পরবর্তীতে আসতেছে 2 দ্বারা বিভাজ্যতার কথা, মানে 2 দ্বারা একটা সংখ্যা ভাগ যাবে, এটাই তুমি কিভাবে বুঝবা? এইটা বুঝতে হলে তোমাকে অবশ্যই কল্পনা করতে হবে যে যেই সংখ্যাটা রয়েছে সেই সংখ্যার একক স্থানীয় অঙ্কটি, একক স্থানীয় অঙ্কটি কোনটা? ধরো তুমি 20 লিখেছ, ঠিক আছে, 20 লিখেছ, এর মধ্যে 0 একক এবং কি 2 হবে দশক। তো 0 অথবা জোড় সংখ্যা যদি এককের ঘরে থাকে তাহলে বুঝে নিতে হবে সেটা 2 দ্বারা বিভাজ্য। এখন 3 দ্বারা বিভাজ্যের নিয়মটা, 3 দ্বারা বিভাজ্যের নিয়মটা হচ্ছে তোমাকে সবগুলো অঙ্ক, ধরো 1 2 3 123, ঠিক আছে, 123 লেখা, এটা একটু বড়, যেহেতু তুমি 123 পর্যন্ত নামতে পারো না 3-এর, সুতরাং তোমাকে কি করতে হবে, অবশ্যই একটা পন্থা অবলম্বন করতে হবে। এখন 3 দ্বারা ভাগ যাওয়ার পন্থাটা কি, অবশ্যই এইখানে যতগুলো অঙ্ক রয়েছে, যেমন 1 2 3, ঠিক আছে, 1 2 3, 3 আর 2 5, 5 আর 1 6, 123কে তুমি 3 দ্বারা ভাগ করে দেখতে হবে, কিন্তু তুমি যদি 6কে 3 দ্বারা ভাগ করো তাহলে কত হচ্ছে, মাত্র 2। সুতরাং কি আমি বলতে পারি 123 3 দ্বারা বিভাজ্য, তখন তুমি ভাগ করে আনসারটা লিখে নিবা, ঠিক আছে। তো 4 দ্বারা বিভাজ্যের নিয়মটা হচ্ছে একক এবং দশক স্থানে যে অঙ্কটি থাকবে, ধরো 24, ঠিক আছে, কিন্তু অনেক বড় একটা সংখ্যা এবং একক এবং দশক স্থানে দুইটা অঙ্ক দ্বারা গঠিত যে সংখ্যাটা সেটা হচ্ছে 24। তো 24 6 মানে 4 দ্বারা বিভাজ্য, সুতরাং 4 দ্বারা কি তুমি এটা বিভাজ্য করে নিতে পারো। এখন 5 দ্বারা বিভাজ্যের নিয়মটা কিভাবে হবে? 5 দ্বারা বিভাজ্যের নিয়মটা হবে হচ্ছে এটাকে তোমরা এককের করে যে অঙ্কটি রয়েছে সেটা 0 অথবা 5 হলে সেটা 5 দ্বারা বিভাজ্য হবে। এখন স্যার 6 দ্বারা বিভাজ্যের নিয়মটা বলুন। 6 দ্বারা বিভাজ্যের নিয়ম হচ্ছে যে সংখ্যাটা 2 এবং 3 দ্বারা ভাগ যাবে সেটা অবশ্যই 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 6 দ্বারা ভাগ যাবে, ঠিক আছে। তো এটা আসলে মুখে বলেই দিলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি তোমাদের বাই এনি চান্স তারপরেও বুঝতে অসুবিধা হয় আমাকে জানাবে, আমি অবশ্যই অবশ্যই কমেন্টে কিংবা আলাদা ভিডিও করে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখন থেকে প্রতিদিন বিকালে 5টার পর আমি কিন্তু লাইভে আসবো। 5টার পর থেকে 6টা পর্যন্ত 4 এবং 5-এর লাইভ কিন্তু চলবে, সুতরাং থাকবে তোমরা, এবং তোমাদের কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবে, যাতে করে আমি তোমাদেরকে সেই লাইভে থাকাকালীন অবস্থায় আনসার দিতে পারি। এখন আমি ক্লাস 4-এর ক্লাস নিচ্ছি, এখন যদি ক্লাস 5-এরও কোনো সমস্যা থেকে থাকে আমাকে জানাবে, আমি সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবে, সুস্থ থাকবে, টিল then tata, bye, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।